খাদেম ঝারু দিলো কিনা মসজিদের ফ্লোর মসল কিনা মজ্জেন ওজন মসজিদ ঝারু দিল কিনা মসজিদে বালু আছে কিনা সবাই যে চেক করে দায়িত্ব কি শুধু খাদেমার আর মহজেনের কাদের উপরে নাকি আমাদের কাঁধেও মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আছে দুইজন নবীকে আল্লাহ আল্লাহ এই জন্য ইব্রাহিম যাকে উপাধি দিয়েছে আল্লাহ খালিল আমার মসজিদ পরিষ্কার করো বাপ পেটা মিলে ঝারু দাও সে যখন ইসমাঈলি প্রাইম মুর্শিদharo দিতে বললে আপনি কোন লাশ ছায়ে কি হয়ে গিয়েছেন আপনি মনে জ্বালা যন্ত্রণা করে মারামারি শান্তি নাই মসজিদে চলে যাব মসজিদ মুছে দেন তো ঝাড়ো দেয়া দেন আপনার ঘরে সব অশান্তি রে শান্তি বানায় দিবে কে মনের জ্বালা যন্ত্রণা দূর করে দিবে কে এই জন্য হৃদয়ে যদি কষ্ট থাকে জ্বালা যন্ত্রণা থাকে অসুখ থাকে অশান্তি থাকে মসজিদে যান মসজিদটা ছাড়িয়ে দেন এ দ্বীপের মাথায় হাত বুলায়